এই বাইরের এক টাকার ভিতরে সমান দেখবা কি হলো বলো? হ্যাঁ, এই কি দিব? কি কি দিব? আজকে ভাতারে বাইরে খাবে, আজকে ভাতারে মারি দিয়ে বাইরে ফাঁকা ফেলবো। এই এটা ভাঙ্গা বলে যে ভাত দাও ভাত দাও, এরে বাবা আমার তো চাল নাই ডাল নাই তরকারি নাই, ভাত দাও ভাত দাও, দেখে হাঁড়ি হাঁড়ি ভাত তুই খাচ্ছি। এই কি বললে? জল খাবে জল, মরে না ছাড়া জল রাঁধে রে।
তাকাও, এই বিপদ তুমি কোথা থেকে এসলে? বিপদ কোথা থেকে আসলো? এত জীবন ঘর সংসার করছি আমি বাড়িতে, জীবনে বিপদ আসেনি, আজ কোথা থেকে বিপদ দিয়ে আসছে বাড়িতে? আবার মেয়ে ধরে কি বলে রাস্তাতে বিয়ে তোমার ঘিরে কেন? বুঝলে বলবো না, যাও। এই বাইরে একটা ভিতরে সবাই দেখবা কি হলো বলো? হ্যাঁ, এই কি দিব? কি কি দিব? আজকে ভাতারে বাইরে সবাই আজকে ভাতারে মারি দিয়ে আজকে বাইরে ফাঁকা ফেলবো। এই এই ভাঙ্গা বলে যে ভাত দাও ভাত দাও, রে বাবা আমার তো চাল নাই ডাল নাই তরকারি নাই, ভাত দাও ভাত দাও। দেখে হাঁড়ি হাঁড়ি ভাত তুই খাচ্ছি।
এই কি বললে? জল খাবে জল, মরে ছাড়া জল রাজুরে
হ্যালো
টাকা বিপদ কোথায় থেকে আসলো? এত জীবন ঘর সংসার করছি আমি বাড়িতে, জীবনে বিপদ আসেনি, আজ কোথা থেকে বিপদ দিয়ে আসছে বাড়িতে? আবার মেয়ে ধরে কি বলে রাস্তাতে বিয়ে তোমার ঘিরে কেন?
পেছনে লাগবে কি রে?
খাবো বলে দিদি তোকে দিয়ে
হঠাৎ দেড় মশলা ওই এরকম
তো থাইল্যান্ড থেকে একটা দিদি নিয়ে আসছি, ওকে তুলে যেতে পারি। দিদি তোরে
পচা থাতে আসবি কেন? জানিস না ভালো কাস্টমার।
বলে করে দিদি মেলো, ও দিদি মেলো,
আয় আয় না, তুই আয় না, আয় আমার এই মেলো আসো।
নমস্কার বলি দাদা।
আশীর্বাদ করে দেখাই।
বলো দাদা।
তুই কখন থেকে মুখে পান দিয়েছিস না গুল দিয়েছিস?
এটা তোর দিদি।
দেয়নি, না দেয়নি যে না, ওয়ারে তো হয়েছে না, দিবে না।
শোন, একটা দেয়নি আর কালকে দিবেন।
এই শালা বাদ দে, এটা তোর বহিন।
আমার আমার বহিন তোর বহিন।
কিসের জন্যে?
আরে বাবারে, আমি কাস্টমার, আমি নিতে এসেছি।
কাস্টমার হবে যেমন তাই হোক।
কথা বলতে দে।
ছেলেকে কি জোরে
দিদি, এই তোর তোর ভাইকে যে মার খাইলি
দিদি শোন,
দাদা মারো না, কাস্টমার পালিয়ে যাবে।
একটা
মারো দাদা, ওকে মারো, ঘুটুকে মারো দাদা,
পটিয়ে বায়নাটা সুন্দর করে মিট করে নিবি।
লক
আর কাস্টমার হাত ফসকেছে পালে গেল।
আর যৌবন লড়িয়ে দাও।
যৌবন সব ভাটাই চলে গেল, যৌবন খুঁজে।
তাহলে বলে তবে দেখো
আর তোমার ছলা বকলা করতে হবে না, তো আমি তোমার হেবি পছন্দ, তোমাকে আমার
পছন্দ তো হবে।
ও মা, পুঁটি মাছের মতো টুক করে কি লিখেছে। হাই, এই তোমার মুখে দরজা আছে না?
তোমাকে তো চাই, তোমার হেডলাইট দিকে।
কিসের জন্য?
ঠান্ডায় ঠান্ডায় ঠান্ডায়।
আরে বাবা, তোমাকে আমার পছন্দের লেগে চাচ্ছি।
কি চাচ্ছ?
তোমরা বাবা লাগতে গেতে হবে না, শোনো, আমার সাথে যেতে হবে চম্পকনগরে, তারপরে যাইয়ে বলবো।
হ্যাঁ বলো, কোথায় যেতে হবে? তারপরে
এখানে বলবো বাবা লাগতে গেতে হবে না, শোনো, আমার সাথে যেতে হবে চম্পকনগরে, তারপরে যাইয়ে বলবো।
কোথায়? হ্যাঁ বলো, কোথায় যেতে হবে? তারপরে
এখানে বলবো তোমার দাদা দিদি যেগুলো আছে বাদ্যযন্ত্র মতো সব নিয়ে এলো ঘরে।
কোথায়? এ দাদা দিদি, বায়না হয়ে গেছে, চল।
কি
চ আমার সাথে চ, জল আসছে, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে?
বায়না হয়ে গেছে।
টাকা দাও,
এই দাঁড়া,
একই বেরি খেলি খাবে নি।
কেমন
আরে বাবা বাড়ির যেয়ে দিব, এখন
এই মামুর বেটা বায়না দে আগে।
ঠান্ডা বেটাকে ঠান্ডা, টাকা না দিয়ে পালাচ্ছে বেটা ঘর।
এখন বৃষ্টির সময় দিব,
বৃষ্টি হোক বাকি নাম ফাঁকে আমরা কেউ যাবো না।
লে দিব, তোকে দিব, পান খাওয়াবো যা।
না, আগে দিতে হবে, হবে না। হাজার এক টাকা দিতে হবে বায়না, তারপরে গিয়ে যাবো, না হলে যাবো না।
আরে বাবা দিব রে, বলতে পারছেন না যে দিব, দিবে।
না, ওই বাকি নাম ফাঁকি লিয়াই যা।
আর পিঠকে দাও, আঁচলটা ফেলে দাও, দাও।
তাহলে সোমবারে থেকে এটা বাইরে দিছে কই? দিতেও দিবেন কিন্তু
দুধ কামড় ধরতে আবার বুদ্ধি দুধে মারবো। ওই দিন খেলবে রবিবার দিন কালকে ভালো ভালো গান হচ্ছে আটটার পরে, আজানের পরে আসলে সবাই সবাই নাচবে, ভালো।
সদাগর মশাই, ও সদাগর মশাই, সদাগর মশাই, নমস্কার নমস্কার।
হ্যাঁ, আশীর্বাদ করি।
তোরে কি সমস্যা বলতো? এখন পানি নাই, বাইরে যা।
বলি সদাগর মশাই,
তুই দূরে যা, তুই দূরে যা।
আশীর্বাদ করে মন্ত্রী, আমার জন্য তুমি যেটা এনেছ একবার চয়েস হয়েছে, তাই তোমাকে আমি আমি অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ বলেন। একবারে বয়স হয়নি?
তোমার জন্য কিছু পুরস্কার সকালে আছে, কিন্তু বিয়ে যাওয়ার আগে তুই আমার সঙ্গে একটু মেরে যাবে।
কোথায় ন্যাংরা মন্ত্রী, কোথায় আয়ুমা?
আসি রানীমা।
আসি রানীমা। বলুন রানীমা।
সখী, তুমি দেখো কোন গাছে ফুল ফুটেছে আর কোন গাছে ফুল ফুটেনি।
বলো সখী।
আজ এখানে বসে আমি দিবানি খেলা করবো, কেমন?
বলি সখী, একটা কথা জিজ্ঞেস করবো।
কি বলো?
বলি সখী, এসব কি ফুল?
গোলাপ ফুল কাটা আছে গায়ে, যাও এসব রিমুভ করে যাও।
এগুলো সখী আমি ফুল তুলছি, তুমি গুলালে খেলো সখী।
আচ্ছা
বলে দিল।
যাই হোক, আমার আরাম করা হয়ে গেছে। যে রাস্তায় এসেছি পুনরায় আমি সে রাস্তাতে চলে যাবো। এ বিয়ে হবেও না তবেও না, হবেও না তবেও না, হবেও না তবেও না, হবেও না তবেও না, হবেও না।
এই ওর সামনে যা রে, পানি পড়ছে গায়ে, সামনে যা। এখন দাঁড়া, তার ছেড়ে দে, এমনি দাঁড়া, এমনি সামনে যা, আর সামনে যা।
কি ব্যাপার, এই রাস্তা দিয়ে আসলাম ভালো, ভূত না ফকস না জিন। বাবা আমি ন্যাংরা ঘোড়া মানুষ, তুমি ছেড়ে দাও আমাকে রাস্তা, আমি চলে যাই। কিছু বুঝতে পারছি না। ধুলিয়ার ঘর বানাচ্ছি এবং ভাঙিয়ে ফেলছি। দেখ কথা বলে দেখি। কে গো বাচ্চা, ধুলিয়া লড়ো, ধুলিয়া চড়ো, ধুলিয়ার বানাও ঘর, কি নাম মাতা পিতা, কি নাম তোমার?
কি ব্যাপার, অনেকদিন পরে লোক প্রশ্ন করেছে, কথাই বলে। কেউ কোনো প্রশ্ন করে তার জবাব দিতে হয়। তাই ধুলা লাড়ি ধুলা চারি ধুলার বান্দি ঘর, পিতার নাম সাইমন সদাগর, মায়ের নাম আমেলা সুন্দরী, আমার নাম বেহুলা সুন্দর।
খাপের খাপ নন্দের বাপ লাগে যা ফাঁকা হবেও না, হবেও না।
এই কোথায় গিয়েছে, কি হবে ব্যাপারটা বেহুলা? খাপের খাপ নন্দের বাপ লাগা যা ভকা ভক্তার মানে কি?
মা তুমি মেয়ে ছিলে মানুষ, তোমার বলে লাভ নাই জানো না।
হ্যাঁ বলে না, তুমি কি বলতে চাচ্ছ আর কোথায় গিয়েছিলে?
ওই যে ও জানি না করে যে
তাই বেয়াদব বাসুবেনের সদাগর, সেটা আমার বাবা, তার একমাত্র কন্যা, আমার নাম সে বেহুলা সতী। তার বাবা কি বলেছে তোমার?
এটা তোমার বাবা, আর তুমি মেয়ে, তোমার বিয়ের প্রস্তাব দিয়ে গেছেন মা।
ওরে আমার বাবা। হ্যাঁ, আমার বিয়ে কার কার সঙ্গে, কোথায়, ছেলের নাম কি?
হ্যাঁ তোমার বাবার কাছে। ও ছেলের নাম শুনবে, ও জানি না চম্পলা নগরের ঘর নামে চন্দ্র সদাগর, তার শেষ পুত্র কুমার লোকের সাথে।
হ্যাঁ সত্যি? এই শোনো, এদিকে গেছো নেগামতি, ছেলেটার চেহারা কেমন গো?
আরে চেহারা কি বলবো মা,
এই আস্তে আস্তে আস্তে।
আমি যদি বিটি ছাল হতো সাতবার কতবার পনেরো বার ছেড়ে দিত।
হ্যাঁ বিয়ে। শোনো নেগামতি, বাবা কি বলেছে তাই বলো।
দেখেন আপনার বাবা বলেছে এমন একটা শর্ত দিয়ে বসলো, শর্ত হলে এই গাড়িটা তুলে দেবো আপনাকে, আমার সদর মশাই যদি সামনের হাতে করে আপনার ওজনে, তাহলে বিয়ে হবে নাহলে হবে না।
হ্যাঁ কি শর্ত দিয়েছে? হ্যাঁ হ্যাঁ তাই? তখন তুমি কি বলেছ?